আমাদের মুহাদ্দিসিনে কেরাম বলছেন নিজের জন্য দোয়া করার একটা আদর্শ পদ্ধতি আছে। আপনি কি দোয়া করবেন? আল্লাহুম্মা আকসির মালি, আয় আল্লাহ আমার সম্পদ তুমি বাড়ায় দাও, ওয়া ওয়ালাদি, আমার পরিবার পরিজন আমার সন্তানের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, ওয়া বারিক ফিমা আতাইতানি, আর আল্লাহ আমার সম্পদ আর সন্তান যেটা দিছো এটার মধ্যে তোমার বরকত ঢুকায় দাও, এটা যেন আমার অনিষ্টের কারণ না হয়। আল্লাহ খালি চাই না সম্পদ, এমন সম্পদ দাও যেটার মধ্যে তোমার পক্ষ থেকে বরকত আছে। ওয়া আতিল হায়াতি, আমার হায়াতটাকে তুমি বরকত বৃদ্ধি করে দাও, আলা তাআতিকা, তোমার অনুসরণ যেন আমি করতে পারি, ওয়া আহসিন আমালি, আর আমার আমলটাকে সুন্দর করে দাও, ওয়াগফিরলি, আর আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়াগুলা যদি আমরা শিখে নেই, আপনি যদি আরবি নাও পারেন বাংলায় বলবেন। পয়গম্বর তো এটা জানে না, পয়গম্বর তো রাগ করে বের হয়ে গেছেন। কারা জানে যায় বলছে পয়গম্বর আল্লাহ ওদের উপরে আযাব পাঠায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। পয়গম্বর তো রাগ করে গেছেন, কিন্তু পয়গম্বর ইউনূস আলাইহিস সালামের কওমের একটা নিয়ম ছিল, কেউ যদি কোনো মিথ্যা কথা বলে আর সেটা প্রমাণ হয়ে যায় তাহলে ওই প্রমাণ হওয়া মাত্র তাকে হত্যা করে শেষ করে দিতে হবে। মিথ্যা কথা তারাও বলতো না। এখন পয়গম্বর দেখছেন আমি তো আল্লাহর পক্ষ থেকে জেনেই বলছি আযাবের কথা, এখন যে আযাব আসে না আমি কি করব, পালাও। আল্লাহ বলছেন ইযহাবা মুগাদিবা, পালাতে শুরু করলো। ফাজান্না আল্লাহ নাকদিরা আলাইহি, ধারণা করলো আমাকে বোধহয় ধরবে না। আল্লাহ বললেন এতক্ষণ যেই বিপদ ছিল তার কওমের উপরে, আল্লাহ ওই পরীক্ষাটা এখন পয়গম্বরের উপরে দিলেন। পালাইতে পালাইতে সামনে বেঁধে গেল পানি, পার হবেন ওই পারে। এখন পার হওয়ার জন্য নৌকার উপরে উঠেছেন, নৌকা যেই না মাঝ দরিয়াতে, এমন সময় আসমানের মধ্যে এমন মেঘ করে তুফান এসে গেল, নৌকা এলোমেলো এলোমেলো এক্ষুনি ডুবে যাবে ডুবে যাবে। সাথে সাথে মাঝি বলতেছে এই তুফানে তো সবাই তোমরা মরে যাবে, তবে বাঁচার একটা উপায় আছে। বলে বলতে দেরি করতেছো কেন, কি বাঁচার উপায় আছে আগে তাড়াতাড়ি বলো। বলে যে কোনো একজনকে এখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে যেতে হবে, তুমি যদি লাফ দিয়ে নিচে পড়ে যাও তাহলে ওই একজনের ওসিলায় আল্লাহ সবাইকে মাফ করে দিবে। এর আগে এরকম হয়েছে। এই তুমি লাফ দাও। হ্যাঁ আমি লাফ দেবো মানে তোর বয়স সত্তর, সত্তর হলে কি হবে, আমার বাপ বাঁচছে একশো, দাদা বাঁচছে একশো বিশ, এখনো আমার চল্লিশ বছরের মতো আছে, তুই লাফ দে তুই লাফ দে, খালি গুতাগুতি। মাঝি বলতেছে গুতাগুতি করে লাভ নাই, তাড়াতাড়ি করে লটারি করো, যার নাম উঠবে সেই আজকে এখান থেকে লাফ দিতে হবে তাকে। আমাদের বাংলাদেশে একটা লটারির গল্প আমি জানি, দুই নম্বর লটারির গল্প। ছয় বন্ধু সাত বন্ধু, সাত বন্ধু মিলে টিফিনের সময় খেলাধুলা করবে, কিন্তু টিফিনের পরে যেই স্যার, ওই স্যার একটা হাতের লেখা দিছে, ওই লেখা যদি না দেয় তাহলে সাতজনকে পিটাবে।
এক বন্ধু বলছে যে কোনো একজন হাতের লেখাটা লিখে দাও, বাকি আমরা ছয়জন খেলি, তাহলে আমাদের জন্য খেলাও হবে, আবার পরের দিন আরেকজন লিখবে। তুই লেখ, তুই লেখ, তুই লেখ, কেউ লিখতে রাজি না, সবাই খেলবে। শেষে একজন বলছে এই মোটকাটা আমাদের মধ্যে আছে একটা ভোটকা, এই ভোটকা তুই লেখ। বলছে ভোটকা বলে অবহেলা করবি না, আমিও খেলবো। বলছে না এগুলো হবে না, এখন লটারি করো, যার নাম উঠবে সে লিখবে, বাকিরা খেলবে। সবার নাম লিখে দিয়া লটারি করছে, লটারি একজন উঠাইছে, উঠাই দেখে আল্লাহর কি কাম, ভোটকার নামে উঠছে। ভোটকা এখন মনের দুঃখে চিন্তা করছে আমার কপালে খেলা নাই, ওই জন্য সকলের হাতের লেখা উনি একাই লিখতেছে। মাঠের মধ্যে ছয় বন্ধু যখন খেলতেছে, এক বন্ধু আরেক বন্ধুকে বলে, দোস্ত সবাই চাচ্ছিলাম ওই মোটকাটাই যেন লেখে, নাম ওঠে, কিন্তু ওর নাম উঠলো কেমনে? সেই বেটা লেখছে, ওই বলতেছে বেকুব, নাম না উঠে উপায় আছে, ওর মধ্যে ওর নাম ছাড়া আর কারো নাম ছিল নাকি, ষাটটাই ওর নাম। কিন্তু ইউনুস আলাইহিস সালামের তো এই সিস্টেম নাই। লটারি হয়ে গেছে, ইউনুস আলাইহিস সালামের নাম উঠে গেছে, সাথে সাথে ধাক্কা দিয়ে তারে নিচে ফালায় দিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাথে সাথে ওই পানির মধ্যে তাকে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার পরে তার থেকে বড় বিপদ ওই মুহূর্তে আর কেউ নাই। এত বিপদ, এত বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বিপদ তার কাছে কেমন বিপদ ছিল? তুমি তো বলতেছো অন্ধকারের মধ্যে পড়লে এক নম্বর চিন্তা, যদি ধরা পড়ে মিথ্যা বলেন নাই, কিন্তু মিথ্যা তো হয় নাই প্রমাণিত, তাকে হত্যা করবে। দুই নম্বর আল্লাহ তো বের হতে বলেন নাই, রাগ করে বের হয়ে গেছে। তিন নম্বর নৌকায় উঠছে। চার নম্বর নিচে ফেলে দিছে, এর মধ্যে ঝড় বাতাস, তার মধ্যে একটা মাছ আসে তাকে গুলে ফেলছে। কোরআনের মধ্যে আসছে ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। আল্লাহ বলছেন তার জন্য অন্ধকার আর অন্ধকার, পেটের অন্ধকার, পানির অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, অন্ধকারের কোনো শেষ নাই। কিন্তু আল্লাহ বলছেন আমার পয়গম্বর ওই সময় আল্লাহকে ভুলে নাই, সে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আমি এই অন্ধকারে পড়লেও আপনি ছাড়া আমার কোনো ইলাহা নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি কাউকে দোষারোপ করছি না, নিশ্চয় আমি আমার নফসের উপরে জুলুম করেছি। আমার আল্লাহ রাব্বুল বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহু আকবার,
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, ডাক শুনে ফেললাম তার। দুই নম্বরে কি করলাম? ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আমি আল্লাহ ডাক শোনা মাত্র তার অন্তর থেকে দুশ্চিন্তা দূর করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মূলত বলতেছেন, তোমাকে যে মাছ গিলে খাইছে ওই মাছ তোমাকে গিলে খায় নাই, বরং ওই মাছটা তোমার জন্য সাবমেরিন হয়ে গেছে। ওই মাছের দায়িত্ব হইছে তোমাকে এখন পারে পৌঁছায়া দেওয়া।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানাতে চাই, ও দুনিয়ার মানুষ, তোমরা এই মাহফিলে বসে ইউনূসের গল্প শুনতেছো, ইউনূসের গল্প তোমাদের টার্গেট নয়। উম্মতে মুহাম্মাদের জন্য আমি এর মধ্যে একটা গুণ ঢুকাই দিলাম। আমি আল্লাহ বললাম ইউনুসকে যেরকম মুক্ত করেছিলাম, ইউনুসকে যেরকম দুশ্চিন্তা দূর করে দিয়েছিলাম, ইউনুসের জন্য আমি রব্বুল আলামিন যেরকম দয়ার সাগর হয়ে তার সবগুলাকে আল্লাহ রব্বুল আলামিন তার অপরাধ না বানায় এইগুলাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহ বলছেন এর একমাত্র কারণ ছিল ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, তুমিও যদি ঈমান আনার মতো ঈমান আনতে পারো, প্রকৃত মুমিন হতে পারো, কিয়ামত পর্যন্ত আমার মুমিন বান্দাদেরকে আমি ইউনুসের মতো নাজাত দিতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পেয়েছিলাম আল্লাহর আব্দ হতে হবে, মনে আছে তো আপনার? আপনি যে ইয়াকা নাবুদু বলেছেন। দুই নম্বর আল্লাহর বিধানের উপরে অটল অবিচল থাকতে হবে। আর তিন নম্বরে পাক্কা ইমানদার হতে হবে, ধানাই পানাই ইমানদার হওয়া যাবে না। সময় সুযোগ বুঝে দল পরিবর্তন করেন, পঞ্চাশ টাকা ইমান বিক্রি করে এরকম বাঙালি আছে কিনা? আছে? অতএব প্রিয় ভাইয়েরা সাবধান, মুমিন হতে হবে আপনাকে, ইমানদার হতে হবে। ইমানদার কে? ইমানদার যে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানের উপর ইস্তেকামত থাকবে, যার মধ্যে দুনিয়া একদিক, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার ভরসা একরকম, এইটা না হচ্ছে ইমানদার। ইমানদার অনেক পরীক্ষা আসবে, কিন্তু মুমিন কখনো তার ইমান বিক্রি করবে করবে? বিপদে পড়ছে দৌড় দিবে কোথায়? মাজারে, তাবিজের পিছনে, কোন দিকে যাবে বিপদে পড়লে? বিপদ হোক, মুসিবত হোক, বালা হোক, বিপদ আপনার যত বড় আল্লাহর দিকে বান্দা তত আগায় আসবে। আল্লাহ বলছেন তুমি যদি ইমানদার হতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম, আমি আল্লাহ তোমার মুক্তির রাস্তা বের করে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইয়েরা সামারি করেন আবার আলোচনার, যে আমাদের জীবনে মূলত কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে। কোরআন ছাড়া আমাদের কোনো উপায় নাই। দুনিয়ায় যত ধানাই পানাই করে ওই দিন যাওয়ার পরে সোজা বানায় দিবেন আল্লাহ, মুখ কোনো মিথ্যা কথা বলবে না। কিন্তু ওই দিন নিষ্কৃতি পাবে কারা? যারা আল্লাহর আব্দ হতে পেরেছে, গোলামের জিন্দেগিতে নিজেকে রূপান্তর করেছে। দুই নম্বরে যারা আল্লাহর বিধানের উপরে সবরকারী ছিল। আর তিন নম্বরে যারা প্রকৃত মুমিন, একমাত্র প্রকৃত মুমিনদেরকে আল্লাহ নিষ্কৃতি দান করবেন। এই তিন গুণে গুণান্বিত যারা, আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত তারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে এই তিন গুণের উপরে থাকার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে অটল অবিচল রাখেন, কোরআনের পক্ষে রাখেন, ইসলামের পক্ষে রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, কয়েকটা প্রশ্ন আসছে, কয়েকটা প্রশ্নের উত্তর দিব, আরো কিছু প্রসঙ্গ আছে তারপরে বলবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার মাহফিলের তারতিব আছে ভাই, হ্যাঁ আমি তারতিবের মধ্যে চলা। আমাদেরকে অনেক সময় মানুষজন বলে, ভাই আমার জন্য দোয়া করবেন, ভাই আমার জন্য একটু দোয়া করেন, বলে না ভাই? হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ভাই আমি অমুক কাজে যাচ্ছি আমার জন্য একটু দোয়া করেন। এখন কথা হচ্ছে, মানুষ যখন আমার কাছে দোয়া চায়, এই দোয়া চাইলে আমি কি বলে তার জন্য দোয়া করব? কোরআন সুন্নাহ আমাকে কোন ইনস্ট্রাকশন দেয় কিনা? আমরা সোজা বাংলা একটা কথা বলি, ফি আমানিল্লাহ, ঠিক না ভাই? ফি আমানিল্লাহ উত্তম কথা, ফি আমানিল্লাহ সুন্দর অর্থবহ কথা, কিন্তু হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি দোয়া চাইতো এইটা বলে দোয়া করতে শিখান নাই। কি বলে দোয়া করতে শিখিয়েছেন? এটা যদি শিখে আমরা দোয়া করি আর ওই দোয়াটা অন্যের জন্য করি, আল্লাহর ফেরেশতা ওই দোয়াটা আপনার জন্য আল্লাহর কাছে করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল শিখাচ্ছেন, কেউ যদি তোমার কাছে দোয়া চায় তুমি তাহলে তার জন্য বলো আল্লাহুম্মা আকসির মালাহু, হে আল্লাহ যে ভাই আমার কাছে দোয়া চেলো তুমি তার সম্পদের মধ্যে বরকত দাও, বৃদ্ধি করে দাও। ওয়া ওয়ালাদাহু, তার সন্তান সন্তানের মধ্যে তুমি বৃদ্ধি দাও। ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু, আর আল্লাহ তুমি যে সম্পদ দিলে, তুমি তার জন্য যে সন্তান দিলে, এইগুলো তো অনেকেরই বকে যায়। সন্তান এমন হয় এক পর্যায়ে বলে আমার যদি সন্তান না হতো তাহলে বেঁচে যেতাম। সম্পদ এমন হয় যে সম্পদ তার জন্য আরো বিরাট বড় বিপদের কারণ হয়ে যায়, জাহান্নামে যাওয়ার কারণ হয়, ঠিক না ভাই? নবীজি এই জন্য বলছেন আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ তার সম্পদে বরকত দাও, বৃদ্ধি দাও, সন্তানে বৃদ্ধি দাও। ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আর যেইগুলা তাকে দিয়েছো এর মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এইটা যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া অপর ভাইয়ের জন্য করার কারণে নবীজি বলছেন আল্লাহ তার জন্য একটা ফেরেশতা তার পাশে নিযুক্ত করেন, ওই ফেরেশতা এই দোয়াটাই অপর মুসলমানের জন্য যে উপস্থিত নাই তার জন্য যদি এরকম দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা ওই বান্দার হয়ে ফেরেশতার দ্বারা করায় নেন। সুবহানাল্লাহ। এই দোয়ার আলোকে আমাদের মুহাদ্দিসিনে কেরাম বলছেন নিজের জন্য দোয়া করার একটা আদর্শ পদ্ধতি আছে। আপনি কি দোয়া করবেন? আল্লাহুম্মা আকসির মালি, আয় আল্লাহ আমার সম্পদ তুমি বাড়ায় দাও, ওয়া ওয়ালাদি, আমার পরিবার পরিজন আমার সন্তানের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, ওয়া বারিক ফিমা আতাইতানি, আর আল্লাহ আমার সম্পদ আর সন্তান যেটা দিছো এটার মধ্যে তোমার বরকত ঢুকায় দাও, এটা যেন আমার অনিষ্টের কারণ না হয়। আল্লাহ খালি চাই না সম্পদ, এমন সম্পদ দাও যেটার মধ্যে তোমার পক্ষ থেকে বরকত আছে। ওয়া আতিল হায়াতি আমার হায়াতটাকে তুমি বরকত বৃদ্ধি করে দাও, আলা তাআতিকা, তোমার অনুসরণ যেন আমি করতে পারি, ওয়া আহসিন আমালি, আর আমার আমলটাকে সুন্দর করে দাও, ওয়াগফিরলি, আর আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়াগুলা যদি আমরা শিখে নেই, আপনি যদি আরবি নাও পারেন বাংলায় বলবেন, বলেন তো আমার সাথে, আল্লাহ তুমি আমার সম্পদে বরকত দাও, আল্লাহ তুমি আমার পরিবারে বরকত দাও, যেইগুলা দিয়েছো এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার বরকতের ফায়সালা করে দাও, আমার হায়াতটাকে তুমি দীর্ঘ করে দাও, আল্লাহ ওই হায়াতের মধ্যে আল্লাহ তোমার ইবাদতে যেন সময় কাটাতে পারি এই তৌফিক দিয়ে দাও, আর রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এই দোয়া তাহলে আমরা কেউ যদি আমাদের কাছে দোয়া চাই, আমরা এই দোয়া করতে পারবো তো তার জন্য ইনশাআল্লাহ? নাকি আমি কৃপণ হয়ে যাবে, ওর সম্পদ বাড়লে ওর এ বাড়লে আমার আমার এইরকম যদি হন তাহলে আপনার নসিবে কিচ্ছু নাই। আর যদি অপরের জন্য দোয়া করেন আপনার নসিবও আছেন। এই আমলটা আমরা করার জন্য চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। দুই নম্বরে, আমাদের হায়াতের মধ্যে বরকত হয় না কেন? হুজুর কেন জানি বরকত হচ্ছে না, জীবনটা কেমন জানি হচ্ছে, আমার কেন জানি এত কিছু করার পরে আমার আমলের মধ্যে বরকত হচ্ছে না। কারণ কি জানেন? একটা পয়েন্ট বলে দেই, আমাদের নামাজের রুকু সেজদা ঠিক নাই। নামাজের রুকু সেজদা ঠিক আছে? আহারে, মুরগিও এত জোরে ঠোকর দিতে পারে না, আমরা যদি ব্যক্তিগত নামাজে এত জোরে পড়ি। অনেক ইমাম সাহেব পর্যন্ত এটার অভ্যস্ত হয়ে গেছে, মুসল্লিদের তিন তাসবিহ পর্যন্ত সময় দেয় না। আজকের থেকে আমি আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই, আপনি আজকের থেকে ওয়াদা করেন, আপনি সাত তাসবির নিচে রুকু সিজদা করবেন না। এই ওয়াদা যদি করতে পারেন আপনার নামাজের ফিফটি পার্সেন্ট সুন্দর হয়ে যাবে। পারবেন? পড়েন আমার সাথে, সুবহান রব্বিয়াল আলা, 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 সুবহান রব্বিয়াল আলা। ষাটটা তাসবিহ পড়তে মিনিমাম আপনার সাত থেকে দশ সেকেন্ড লাগবে। আপনি সিজদায় দশ সেকেন্ড উঠে এরপর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি পড়ছেন, এরপরে রুকুতে আপনি সাত সেকেন্ড, আপনার মন উঠায় নিতে চাবে, আবার টেনে নিয়ে যাবেন। কিরে, আমি না বলছিলাম সাত তাসবির নিচে আমি উঠবো না? আপনি সুবহানা রাব্বিয়াল আলা বলতেছেন নাকি আপনি বলছেন সুবহানাল্লাহ আলা, সুবহানাল্লাহ আলা, সুবহানাল্লাহ আলা? আছে না ভাই? এই নামাজ পড়ে আবার আমি মনে করতেছি যে আমি আল্লাহর বরকত হাসিল করব। কেমনে বরকত হবে প্রিয় ভাইরা? নামাজের মধ্যে আমরা চুরি করতেছি, নামাজের মধ্যে ধোকা দিচ্ছি, রুকুর থেকে উঠেই না, এরকম করে খ্যাস করে চলে যায়। আছে না ভাই? আর ইমাম সাহেব যদি রুকুর থেকে ওঠার পরে একটু দোয়া পড়ে, সুবহানাকা কি বলে? রুকুর থেকে ওঠার পরে কি দোয়া পড়ি আমরা? সুবহান সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এইটুক যদি পড়ে, উনি তো খালি সুবহানা স্বামী আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এইটুকু বলে। এখন উনি দেখছে ইমাম সাহেব দাঁড়ায় আছে, মুসল্লি তো অভ্যাস আছে, ইমাম সাহেব পড়তেছে রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান, আর মুসল্লি তখন খালি এরকম গেল গেল রে, এখনো হুজুর গেল না কেন? হুজুরের আগেই অনেক সময় চলে যায়, আছে না ভাই? আপনি যদি হুজুরের আগে চলে যান, তকবীর বলার আগে আপনার নামাজই নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ দিলাম, আপনার আমার জীবনে বরকত চাইতে চাইলে ওয়াদা করেন আজকের থেকে আমি রুকু সিজদা কষ্ট করে হলেও সাত তসবিহ পড়বো। রাজি আছেন? হাত তুলে দেখেন আল্লাহকে। বুঝেন কিন্তু, আপনি বুঝেন কি বলতেছেন, বুঝেন আগে। মানে রুকু সিজদায় গেছি সময় নাই, এই না, সাতবার আস্তে সুস্থ সুবহানা রাব্বিল আলা পড়বেন, রাজি আছেন? সুবহানা রাব্বিল আজিম পড়বেন, রাজি আছেন? দুই সিজদার মধ্যে একটু দেরি করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি এটা পড়বেন, রুকু থেকে ওঠার পরে পড়বেন। আপনি এইটা করেন, আপনার নামাজ সুন্দর হয়ে যাবে। আর আমার প্রিয় ইমাম, আমার প্রিয় দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বলবো, আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাব দিতে হবে। মুসল্লিরা আপনার আমার নামাজেই টপাটপ হওয়ার কারণে যদি ওর সুন্নাত নামাজ অন্যফল নামাজেই তাড়াহুড়া সৃষ্টি হয়, তাহলে ইমাম সাহেব আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে, ঠিক কিনা? আপনি সাত তাসবির অভ্যাস করেন, কিসের এত তাড়া? পাঁচ মিনিটের জায়গায় এক মিনিট বেশি লাগবে, আপনাকে কে বকা দিবে? কেউ বকা দিবে না। কিন্তু ইমাম সাহেব নিজেরই তালের ঠিক নাই, ইমাম সাহেব খালি টপা টপের মধ্যে আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। এটা গেল একটা প্রসঙ্গ। এবার আরেকটা প্রসঙ্গ আপনাদের কাছে বলবো, একটা পরিচয় দিব, দায়িত্বশীল মুমিনের পরিচয় কি? একজন মুমিন নিজেকে বলবে আমি রেসপন্সিবল, আমি দায়িত্বশীল, আমি এমন একজন মুমিন নিজেকে প্রতিষ্ঠিত করেছি আল্লাহর কাছে আমি বলতে পারবো রব্বুল আলামিন আমি তোমার দেওয়া দায়িত্ব পালন করছি। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আহাব্বুন নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হচ্ছে সে আনফাউহুম লিন্নাস, যেই ব্যক্তি মানুষের জন্য কল্যাণ কাজ করে। সুবহানাল্লাহ বলে, মানুষের উপকার করে। এক নম্বর আপনি দায়িত্বশীল, আপনার মন চেতনা মেন্টালিটি মানুষের উপকার করার দিকে যায়। দুই নম্বর, ওয়াহাব্বুল আমালি ইলাল্লাহ সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন। আল্লাহ নবী বলছেন, আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মুসলিমকে জানো, যে অপর ভাইয়ের অন্তরের মধ্যে তৃপ্তি ঢুকায় দেয়, অপর ভাইয়ের অন্তরের মধ্যে হাসি ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। মানে সে এমন কাজ করছে, অপর ভাইয়ের মনের মধ্যে তার অশান্তি ছিল, দুশ্চিন্তা ছিল, তার কাজের দ্বারা অপর ভাই খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউ তাকশিফু আনহু কুরবাতান আউ তাকদি আনহু দাইনান, অথবা কোনো ভাই কোনো ভাইয়ের উৎকণ্ঠাকে দূর করে দিছে। একটা ভাই বিরাট বড় পেরেশানিতে আছে, কেসে আছে, কামারিতে আছে, সন্তান নিয়ে ঝামেলায় আছে, ওর ক্ষমতা আছে, ওর পাওয়ার আছে, ওর সহযোগিতা করার জায়গা আছে, টাকা পয়সা দেওয়ার আছে, ওই ভাইটা যায় বলছে দুশ্চিন্তা করেন না, আমি আছি না ইনশাল্লাহ, আপনি দুশ্চিন্তা করেন না। এমন কতকগুলা ভাই আছে যার কাছে যাওয়ার পর আপনার কথা বললে আপনার শান্তি লাগে, আর এমন কতকগুলা সমাজে মুমিন মুসলমান নামদারি আছে যার কাছে আপনার সমস্যা বললে আরো বিপদ আছে, ও জেনে ফেললে আপনাকে আরো ফাঁসায় দিবে, ঠিক কি না?
অথচ তারপরেও সে বলতেছে আমি মুমিন মুসলমান। নবী বলছেন তুমি মুমিন মুসলমান হতে পারো নাই। তুমি যদি মানুষের উৎকণ্ঠাটা দূর করে দিতে পারো, তুমি যদি মানুষের মনের মধ্যে থেকে কোনো রকম দুশ্চিন্তা দূর করে দিতে পারো, অথবা তার ঋণ আছে ঋণের বোঝা তুমি হাল হালকা করে দিতে পারো, আউ তাতরুদু আনহু জুআন, অথবা সে ক্ষুধার্ত তুমি তার জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছো। নবীজি বলছেন এর থেকে উত্তম আমল আসমানের নিচে জমিনের উপরে আর নাই। সুবহানাল্লাহ। তাহলে মানুষের জন্য উৎকণ্ঠা দূর করব, যদি নাও পারি মানুষকে কখনো বিপদ দিব না। দুই নম্বর, মানুষের ক্ষুধা যদি দূর করতে না পারি অন্তত পক্ষে তাকে ক্ষুধার মধ্যে কখনো ফেলে দিব না, বিপদের মধ্যে ফেলে দিব না। মানুষের অন্তরটার মধ্যে যেন কোনো দুশ্চিন্তা আমার আচরণে না ঢোকে, আর প্রত্যেকটা মানুষ যেন আমার আচার আচরণে খুশি থাকে, এইটার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার বিশাল নেক কর্ম, এত ভালো কাজ, তুমি চিন্তা করছো আমার আমল, আমার নামাজ, আমার রোজা, আমার হজ সব নষ্ট হয়ে যাবে একটা আমল দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইন্না সুআল খুলুকি লা ইউফসিদুল আমালা কামা ইউফসিদুল খাল্লুল আসালা। তোমার ব্যবহার যদি খারাপ হয় তাহলে তোমার সব নেক আমল নষ্ট হয়ে যাবে। যেরকম ভাবে মধুর মধ্যে যদি সিরকা পড়ে, সিরকা পড়লে মধু যেরকম নষ্ট হয়ে যায়, ভিনেগার পড়লে মধু যেরকম কেটে যায়, ওই রকম তুমি যত আমল করো তোমার ব্যবহার সুন্দর না হলে সব আমল বরবাদ। এখন বুকে হাত দিয়ে বলেন, আমাদের ব্যবহার ভালো না খারাপ? কি ভাই, খুব কম মানুষের আমাদের ব্যবহার খারাপ হয়। মানুষের সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করি, ধরাকে সরা জ্ঞান করছি, একটু ক্ষমতা, একটু পাওয়ার, একটু এই সেই, একটু বাপরে মানুষকে আমি গুনি না, কি রাফ অ্যান্ড টাফ মানুষের সাথে ব্যবহার করা। আমি আজকে আপনাদের কাছে বলে যাব, আসুন আল্লাহর কাছে মকবুল বান্দা হতে আমাদের আচরণটা সুন্দর করে ফেলি। আর দুই নম্বরে আমরা মানুষের মনের মধ্যে আনন্দ ঢুকাই, ঋণের বোঝা হালকা করে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে মানুষের বিপদ আপদে সহযোগিতা করি। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।